হ্যালো, এতক্ষণ ধরে আমি শ্যুট করছিলাম, এই জাস্ট শ্যুটটা ডান হলো। তো এত সুন্দর weather আর এত ভালো ভালো ভিডিও এসছে, আমি জাস্ট মনটা এত খুশি হয়ে গেছে। আমি তোমাদেরকে ওয়েদারটা একটু দেখাচ্ছি যে এত সুন্দর লাগছে। জাস্ট দেখো ওয়েদারটা যে এত সুন্দর। ওয়েট, দাঁড়াও আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে। ওকে, আকাশটা দেখো শুধু, জাস্ট দেখো আকাশটা কি সুন্দর লাগছে। মানে এত সুন্দর সুন্দর ভিডিও এসছে, আমার এত মনটা ভালো হয়ে গেছে। একটা ফ্রেশ, একদম fresh weather, just see, my god. কার কার এরকম weather ভালো লাগে একদম কমেন্ট করে জানাও। আমার তো ভীষণ পছন্দ, ভীষণ পছন্দ আমার, আমি প্রচন্ড ভালোবাসি। আর এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে। সুন্দর ওয়েদারে আমার কম্বিনেশন কিন্তু চা আর গান। তোমাদের কম্বিনেশনটা কি কমেন্ট করে এক্ষুনি জানাও, ঠিক আছে? বাই।